পরেও কিন্তু আমরা রাজি হয়েছিলাম যে যেহেতু স্বাস্থ্য মন্ত্রণালয় নির্দেশ দিয়েছেন, আমরা সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের
ইচ্ছা মতো চলে, তারা মনে করে সরকারের বাইরে।
এবং তার দাবি যে আসলে রেডি, কেন হচ্ছে না?
উপরে যাইতে চাই না, নিষেধ অমান্য করতে চাই না। আমরা ছয় মাসের শিক্ষণ ঘাটতি পূরণ করার লক্ষ্যে আমাদেরকে যেখানেই শিক্ষণ ঘাটতির জন্য পাঠানো হবে আমরা সেখানেই যাব।
আজকের মধ্যে তারা দাবি পূরণ চায়। এবং এই দাবি পূরণ না হলে তারা আরো কঠিন থেকে কঠিনতম আন্দোলনের প্রস্তুতি তারা নিচ্ছে।
আমরা কাউন্সিলের রেজিস্ট্রেশন এক্সামিনেশনের এই ছয় মাসে নার্সিং কাউন্সিল বিভিন্ন প্রাইভেট মেডিকেল হাসপাতালগুলোতে এমন ভাবে ছড়িয়ে দিয়েছেন যে যে diploma in diploma in patient care এবং কারিগরি বোর্ডের ডিপ্লোমা ইন নার্সিং এর ছাত্রছাত্রীরা তারা যাতে কোনোভাবেই এই সব ক্লিনিক্যাল হসপিটালে তারা কোনোভাবেই পেশাগত এবং দুপুর বারোটার আগে যদি কোনো রকম তারা সুরাহা না টানে, দুপুর বারোটার পর আমরা কঠোর আন্দোলনে যাব।
আমরা দেখতে পাচ্ছি সভাপতি সেক্রেটারি দুজনে
সম্মানিত সাথী বন্ধুগণ, আপনারা সবাই প্রস্তুত থাকুন। আমরা এখন পর্যন্ত শৃঙ্খলাভাবে আমরা আমাদের সমাবেশ চালিয়ে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত আমরা শৃঙ্খলায় থাকবো, এই শৃঙ্খলিত থাকা অবস্থায় কাউন্সিল যদি আমাদের ন্যায্য অধিকার বা ন্যায্য পাওনা এখানে আপনারা সবাই প্রস্তুত থাকবেন। নিজে বিশৃঙ্খলা করবেন না, অন্যকে বিশৃঙ্খলা শৃঙ্খলিত ভাবে থাকেন এবং যারা রাস্তার উদ্দেশ্যে দাঁড়িয়ে আছেন তাদের বিনীত অনুরোধ করতেছি, আপনারা এলোমেলো ভাবে দাঁড়িয়ে না থেকে অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা ততক্ষণ এখান থেকে এক চুলও নড়ব না। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই জানেন আপনারা প্রত্যেকেই জানেন দুই হাজার আট এবং নয় আমরা যারা দীর্ঘদিন থেকে পাশ করে এসেছিলাম, যখন পাশ করার পর আমাদের বেকারত্ব বেকারত্ব নিরসনের জন্য বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের জন্য খোঁজাখুঁজি করছিলাম, ঠিক ঠিক তখন তারা আমাদেরকে কখনোই নার্স বলে গণ্য গণ্য করেন না। আমরা কি কোর্স করি নাই? আপনাদের সমমানই কোর্সটাই আমরা করেছিলাম। আমরা যখন কোর্স করি, আমরা আপনাদের সিলেবাস দেখে।
দেখেছিলাম, আমরা কারিগরি সিলেবাস দেখেছিলাম, একটু উনিশ বিশ থাকতেই পারে, কিন্তু আমরা আপনাদের ওই সাবজেক্টগুলোই বলেছিলাম, কিন্তু আপনারা মাননীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় ভুলভাল বুঝিয়ে আপনারা তাদেরকে বিভ্রান্ত সৃষ্টি করেছেন যে তারা আমাদের কাউন্সিলের যে কারিকুলাম সিলেবাস এটা কারিগরি বোর্ড ফলো করে নাই এবং তারা যে নার্স নার্সের আলোকে যে শিক্ষা গ্রহণ করার কথা তারা এই শিক্ষাটা পায় নাই। এইটা আপনারা ভুলভাল বুঝিয়েছেন। কারিগরি বোর্ডে আমাদের দুঃখের বিষয়, কারিগরি বোর্ডে কারিগরি বোর্ডে আমাদের দিক নির্দেশনামূলক একজন সচেতন ব্যক্তি না থাকার কারণে আজকে আমাদের এই মাঠে নামতে হয়েছে। আমাদের জীবন থেকে এতগুলো বছর হারিয়ে গেছে। যদি সেই সময় কারিগরি কারিগরি বোর্ড নার্সিং কাউন্সিলকে চ্যালেঞ্জ করতো যে আপনাদের যা সিলেবাস, আপনাদের যা কারিকুলাম, আমাদের সেম সেই সার্কুলাম সিলেবাস এবং কারিকুলাম বিন্দু মাত্র কম বেশি নাই, সেই সময় এইটা তুলে ধরার মতো কারিগরি বোর্ডে লোক থাকতো, তাহলে আজকে কারিগরি বোর্ড থেকে পাশ করার পর কারিগরি বোর্ডের ছাত্রছাত্রীরা আজকে এই অবহেলার অবহেলিত নির্যাতিত হতো না, আজকে এই রাস্তায় দাঁড়াতো না। সেটা আপনারা করেন নাই, করেছে কারা? যারা আমাদের মতো পাশ করে বিভিন্ন জায়গায় তাদের কর্মসংস্থানে হিমশিম খাচ্ছিল, ঠিক তখনই তারা মাথায় ঢুকাইল যে আমরা কি কোর্স করলাম, কি কোর্স করলাম, এই কোর্স করে আমরা কেন বৈষম্যের শিকার হচ্ছি। তখনই আমরা তৎপর, তখনই আমরা জোরালোভাবে বিভিন্ন স্বাস্থ্য মন্ত্রণালয়, কারিগরি বোর্ড থেকে শুরু করে কাউন্সিল থেকে শুরু করে সমস্ত মন্ত্রণালয় আমরা দৌড়াদৌড়ি শুরু করেছিলাম। কিন্তু দৌড়াদৌড়ি করার পরও আমাদের কোনো রকম লাভ হয় নাই। আমাদের কি করতে হয়েছে? আমাদের হাইকোর্টে একটা রিট করা লাগছে। সকল মন্ত্রণালয়ের সকল মন্ত্রণালয়ের অফিসাররা বলেছিলেন, কর্মকর্তারা বলেছিলেন যে এইভাবে আন্দোলন করা হবে না, আপনারা একটা কোর্টে রিট করেন। আমরা ওনাদের কথা অনুযায়ী, ওনাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা একটা কোর্টে রিট করেছিলাম। সেই কোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছিল।